আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে দু হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। এবছর চ্যাম্পিয়ন্স ট্রফির আসর পাকিস্তানে বসতে চলেছে। যদিও এই টুর্নামেন্টে ভারতীয় ক্রিকেট দল তাদের প্রত্যেকটা ম্যাচই দুবাইতে খেলবে। আগামী তেইশে ফেব্রুয়ারি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারত এবং পাকিস্তানের লড়াই দেখতে পাওয়া যাবে। যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে ক্রিকেট দ্বৈরথ নিয়ে আলোচনা করতে হয়, তাহলে বলতে হবে যে উনিশশো বাহান্ন সাল থেকে এই লড়াইয়ের সূত্রপাত। এরপর থেকে গোটা ক্রিকেট বিশ্ব একাধিক হাই ভোল্টেজ ম্যাচের সাক্ষী থেকেছে। পাকিস্তান যখন ভারতীয় ক্রিকেট দলের বিরুদ্ধে প্রথমবার খেলতে নেমেছিল, সেই সময় পাক ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন আব্দুল হাফিজ কারদার। তবে সবথেকে মজার ব্যাপার হলো, এই কারদার সাহেব পাকিস্তানের পাশাপাশি ভারতের হয়েও খেলেছেন। কিন্তু কবে? উনিশশো সাতচল্লিশ সালে দুটো দেশ ভাগ হওয়ার আগে আব্দুল হাফিজ কারদার ভারতের হয়েই খেলতেন। তবে উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের পর তিনি পাকিস্তানে বসবাস করতে শুরু করেন। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, উনিশশো পঁচিশ সালের সতেরোই জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন হাফিজ। দেশভাগের আগে তিনি ভারতীয় ক্রিকেট দলের হয়ে তিনটে টেস্ট ম্যাচ খেলেছিলেন। ইংল্যান্ড সফরে এই তিনটে টেস্ট ম্যাচের আয়োজন করা হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর হাফিজকেই পাকিস্তান ক্রিকেট দলের অধিনায়ক হিসেবে নির্বাচন করা হয়। পাকিস্তানের হয়ে হাফিজ মোট তেইশটি টেস্ট ম্যাচ খেলেছিলেন। উনিশশো আটান্ন সালে তিনি ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে শেষ টেস্ট ম্যাচ খেলেছিলেন। আব্দুল হাফিজ কারদার ছাব্বিশ টেস্ট ম্যাচে তেইশ দশমিক পঁচাত্তর ব্যাটিং গড়ে মোট নশো সাতাশ রান করেছিলেন। এর পাশাপাশি তিনি একুশ উইকেটও শিকার করেন। ভারতের হয়ে তিনি মাত্র আশি রান করেন। আর পাকিস্তানের হয়ে চব্বিশ দশমিক নয় এক ব্যাটিং গড়ে মোট আটশো সাতচল্লিশ রান করেছিলেন। এর মধ্যে পাঁচটি হাফ সেঞ্চুরি ছিল। পাশাপাশি পাকিস্তানের হয়ে তিনি একুশ উইকেট শিকার করেন। অবসর গ্রহণের পর আব্দুল হাফিজ কারদার পাকিস্তান ক্রিকেট দলের মুখ্য নির্বাচকের পদ গ্রহণ করেছিলেন। উনিশশো বাহাত্তর থেকে সাতাত্তর সাল পর্যন্ত পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। এখানেই শেষ নয়, ক্রিকেটের পাশাপাশি রাজনীতির ময়দানেও তিনি পা রেখেছিলেন। উনিশশো সত্তর সালে পাকিস্তান পিপলস পার্টির টিকিটে পাঞ্জাবের প্রান্তিক বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছিলেন তিনি।